দিল্লির সিংহাসনে তখন মুসলমান শাসক ব্যবস্থা তার শাসন কায়েম করেছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আক্রমণকারীরা ছড়িয়ে পড়েছে। শঙ্কিত গোটা দেশ তখন অস্থির। আমরা আজকে আলোচনা করব বিহার এবং পশ্চিমবঙ্গকে নিয়ে। সে সময়কালের বাংলা কিভাবে মুসলমান শাসকের দ্বারা লুণ্ঠিত হয়েছিল এবং তাদের শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল। আমরা সকলেই জানি যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি একজন তুর্কিশ সেনা। তিনি ভারতবর্ষে এসে বিভিন্ন শাসকের কাছে কর্মের জন্য ছুটে বেরিয়েছিলেন, কিন্তু বিভিন্ন কারণবশত তাকে কর্মে সেভাবে কেউ নিযুক্ত করেননি। তাকে দুর্বল মনে করেছিলেন, খর্ব মনে করেছিলেন এবং তিনি উচ্চতায় বা আমরা যারা এক কথায় বলি বেটে ছিলেন। বিহার আক্রমণ তিনি করেছিলেন, যেভাবে দেখানো হয় আসলে কি বিষয়টা ঠিক সেই রকম? মানে যেমন বলা হয় যে অতর্কিত বিহার আক্রমণ এবং তিনি জানতেন না সেখানে একটি মহাবিদ্যালয় রয়েছে এবং সেখানে যে বৌদ্ধ সম্প্রদায়ের সন্ন্যাসীরা সেখানে বসবাস করেন, জ্ঞান দান করেন, একথা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি জানতেনই না। আমরা কিন্তু একথা বিশ্বাস করি না। এত বড় একটা আক্রমণের আগে সমস্ত কিছুই তিনি জেনে নিয়েছিলেন। হয়তো স্থানীয় যারা বিভীষণ ছিল তারা তা তাকে সাহায্য করেছিলেন এবং তারপরে সেই আক্রমণ হয়েছিল এবং বুঝে শুনেই সেই মহাবিদ্যালয়টি ধ্বংস করা হয়েছিল। আমরা পরবর্তী ভিডিওটিতে বিহারের সেই নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে একটি এপিসোড করব। আজ আমাদের বিষয় হচ্ছে বিহারকে আক্রমণ করবার পর এই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আক্রমণ করেছিলেন বাংলায় এবং প্রথম আক্রমণটি করেছিলেন তিনি নদিয়াতে। মেনহাজউদ্দিনের একটি গ্রন্থ রয়েছে তবকাতি নাসিরি, এবং সেটি থেকেই একমাত্র জানা যায় যে তিনি এই নদিয়াতে আক্রমণ করেছিলেন। শব্দটি ছিল নদিয়াহ বা নওদানাহ। অনেকেই অনেক জায়গাকে দাবি করেন, কিন্তু আমাদের আজকের মূল বিষয়টি হচ্ছে যে নদিয়ার নবদ্বীপকেই অনেকে প্রতিষ্ঠিত করেছে যে এই জায়গাটি ছিল প্রাচীনকালের নদিয়া এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির সেই আক্রমণের স্থল, যেখানে ছিল মহারাজা লক্ষণ সেনের রাজধানী। এখন প্রশ্ন হলো, সত্যিই কি এখানে সেই রাজধানীটি ছিল?
আমরা যেই ছবিটি দেখাচ্ছি, যে জঙ্গলটি দেখছেন, এটা একটি রাজধানীর ধ্বংস অবশেষের ওপর গজিয়ে থাকা গাছ বা বর্তমানে ফরেস্ট। জায়গাটি গাংনাপুরের নিকট দেবলগড়। বর্তমানে অনেক ইতিহাসবিদই মনে করেন, তারা বলে থাকেন যে এই দেবলগড়টি হলো আসলে সেই প্রাচীনকালের নদিয়া বা নদিয়াহ, যেখানে মহারাজা লক্ষণ সেন তার রাজধানী গড়ে তুলেছিলেন এবং এখানেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আক্রমণ করেছিলেন এবং ধ্বংস করেছিলেন। তো প্রিয় দর্শক, দীর্ঘ একুশ বছর ধরে আমি এই দেবলগড়ে বিভিন্ন রকম গবেষণা করছি, পর্যালোচনা করছি এবং গ্রাম সমীক্ষা করছি, সেখানকার প্রত্ন তত্ত্বগতভাবে বিজ্ঞানসম্মতভাবে এই সমস্ত জায়গা চর্চা করছি এবং বিভিন্ন পুঁথিপত্র শিলালিপি ঘেঁটে আমরা যা বুঝতে পেরেছি, এই দেবলগড়টি সেকালের নদিয়া না, মানে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যেখানে আক্রমণ করেছিলেন সেই শহর নদিয়াহ বা মহারাজা লক্ষণ সেনের রাজধানী নদিয়া, সেই জায়গাটি এই দেবলগড় না। আসলে প্রাচীনকালের যে নদিয়ার ভূমির সীমা ছিল, প্রাচীনকালের যে নদিয়ার পরিধি ছিল, সেটি এই দেবলগড় পর্যন্ত ছিল না এবং সেই যে নদিয়া, সেটি কিন্তু এই দেবলগড় কখনোই হতে পারে না। একথা কেন বলছি, এটি বুঝতে গেলে পারে আপনাদেরকে সেকালের ভূমি ব্যবস্থাটা বুঝতে হবে, সেকালের নদিয়া শব্দটি কোথায় ব্যবহার করা হয়েছিল বুঝতে হবে এবং সেই সমস্ত জায়গাটিই ছিল প্রাচীনকালের নদিয়া এবং সেখানেই কোথাও ছিল মহারাজা লক্ষণ সেনের রাজধানী। এখন আপনাদেরকে বিজ্ঞানসম্মতভাবে যদি কোনো প্রমাণ দিতে হয় তাহলে পরে আমাদের এই ভিডিওটি আরও অনেক দীর্ঘ হবে এবং আমরা ধীরে ধীরে যদি এপিসোড না করি, আমরা বিভিন্ন ভিডিওতে যদি ভাগ না করি, তাহলে আমরা এগুলি বোঝাতে পারবো না। এবং আমরা বলছি যে অবশ্যই সেই প্রাচীন যে নদিয়াটি সেটি নবদ্বীপ এবং নবদ্বীপের আশপাশেই গড়ে উঠেছিল সেই প্রাচীন নদিয়াহ শহর বা রাজধানী নদিয়া, যা মহারাজা লক্ষণ সেনের রাজধানী। যার ফলেই আপনারা লক্ষ্য করতে পারবেন মহারাজা কৃষ্ণচন্দ্রকে বলা হতো নবদ্বীপাধিপতি, অর্থাৎ নবদ্বীপের মহারাজা। এবং এই কৃষ্ণচন্দ্রই ছিলেন নদিয়ার মহারাজা। একদিকে তাকে বলা হতো নদিয়ার মহারাজা, আর একদিকে বলা হতো তাকে নবদ্বীপাধিপতি। এবং আপনারা সেই সমস্ত পুরনো কালের কাগজপত্রগুলো যদি দেখেন, আপনারা যদি চৈতন্য মঙ্গল, চৈতন্য ভগবত যদি পাঠ করেন, দেখতে পারবেন নদিয়ার ভূমিসীমা সম্বন্ধে অনেক রকম দেওয়া আছে। আমরা আস্তে আস্তে সম্পূর্ণটা বলবো।